ভাতিজা কয়, চাচা হেনা কোথায়? আমি কইলাম যে আরে বেটা হেনা তো পলাইছি।
পলাইছে কে ভাই?
প্যাকেটটা দেখেই বুঝছেন যত জাতের চামচ আছে আপনার প্রয়োজনীয় সব এই একটার ভিতরে আপনি point five litre one litre.
তোর
দেখা গেছে দামের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি খোঁজে বা একটু সুন্দর খোঁজে, শৈল্পিক খোঁজে, তারা দেখা গেছে এই টাইপের একটা রাখতে পারে কিচেনে।
এস এস
তো রমজান মাসে কলা রানবেন, সারাদিন রোজা রাখবেন, সারাদিন পর দেখবেন যে কলা পাকায় দিয়ে দিয়েছেন, কলার চোকলা মোকলা কালো হয়ে গেছে, দেখে মন চাইবো না খাইতে, কারণ এটা জাস্ট এই যে ভিতরে এইভাবে ঢুকিয়ে দিবেন, এই যে মাঝে কিন্তু একটা ব্রাশ আছে। ভাতিজা কয়, চাচা হেনা কোথায়? আমি কইলাম যে আরে বেটা হেনা তো পলাইছি।
পলাইছে কে ভাই?
ভাই পলাইবো না কি করবো, মুখে দুর্গন্ধ থাকলে হেনা মিনা কেউই তো আইবো না ভাই, তো হেনা পলাইবো না, হেনা পলাইছে মুখে দুর্গন্ধ। ভাতিজা আমার চাচা হেনারে খোঁজার আগে যদি এরকম একটা মাউথ স্প্রে ব্যবহার করতো বা রাখতো তাহলে আর ভাই হেনা পলাইতো না। এই যে দেখেন মুখের দুর্গন্ধ, আপনার পান সিগারেট কত কিছু লেগে মুখে দুর্গন্ধ, এরকম একটা এই যে স্প্রে থাকবে, মুখে এখন সুগন্ধ, এখন হেনা আসবো মিনা আসবো কত কিছু আসবো, এখন আর পলাইবো না।
কি জিনিস ভাই, কি দিলেন এটা ভাই?
জি ভাই এটা হচ্ছে মাউথ স্প্রে। এই যে দেখেন আমার হাতে ফ্লেভারগুলি আছে, তিনটা চারটা ফ্লেভারের এই মাউথ স্প্রে। আপনার ওই যে অনেকের এই যে সিগারেট বা পান নানান টাইপের অভ্যাস থাকে, মুখের থেকে দেখা গেছে দুর্গন্ধ আসে, তো ওই ক্ষেত্রে এই স্প্রেটা জাস্ট খুলে আপনার একবার এই যে জাস্ট আমরা যে পারফিউমগুলি ইউজ করি না, ওই পারফিউমের মতো এটা হচ্ছে, যেমন রুমে ইউজ করি আমরা এয়ার ফ্রেশনার, এটা হচ্ছে আপনার মাউথ ফ্রেশনার।
জি,
এই যে এই যে এটা এই যে মুখে দেওয়া যায়, জি মুখে দেওয়া দিবে,
ও খালি এটা মুখে দিয়ে দিবে, তাহলে আর কোনো গন্ধ থাকবে না।
তাহলে আর গন্ধ থাকবে না, মুখ থেকে সুগন্ধ বাইরিব, তখন হেনা আবার থাকবো। এই যে ভাই, জি ভাই এগুলো এখন আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এগুলো এখন আপনাদের এখানে পাওয়া যাচ্ছে? আচ্ছা, তিনটি ফ্লেভার অ্যাভেলেবেল আছে।
জি তিনটি ফ্লেভার অ্যাভেলেবেল আছে, এই যে এইরকম সাইজের হয় আর কি।
আচ্ছা আচ্ছা, যদি রমজানে মানুষের মুখে দুর্গন্ধ থাকে এগুলা কি ইউজ করা যাবে?
জি না, রমজানে ইউজ করলে আপনার ইফতারের পর করতে হবে, কারণ এটা একটা ফ্লেভার তো, আবার একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, তো এই ক্ষেত্রে হয়তো রোজার হয়তো না রোজার সমস্যা হতেই পারে, কারণ এটা একটা যখন আমি মুখে মারলাম মুখটা অনেকটা মিষ্টি হয়ে গেছে আর কি।
আচ্ছা, মানে একটু ঠান্ডা হয়ে যায়।
জি ঠান্ডা হয়ে যায়, মিষ্টি হয়ে যায়, ইফতারের পর ইউজ করতে পারবে আর কি।
আচ্ছা, চমৎকার চমৎকার এই এয়ার ফ্রেশনারটি আপনারা নিতে পারেন। এখন সাদ ট্রেডিং আছে। আচ্ছা, সবার আগে বলে দিই আমরা চলে এসেছি সাদ ট্রেডিংয়ে। এটা হচ্ছে Dhaka Mitford road, M K tower, তৃতীয় তলায়, লিফটের দুই, সাদ ট্রেডিং। সাদ ট্রেডিং আমরা চলে আসলাম বরাবরের মতো Dhaka Chawkbazar চ্যানেল থেকে। জি সোহেল ভাই, সামনে আমাদের রমজান চলে আসছে, রমজান উপলক্ষে আরও নতুন কিছু প্রোডাক্ট দেখাবেন ইনশাআল্লাহ আজকে।
জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, সবাই আশা করি ভালো আছে। জি ভাই, অনেক লেট হয়ে গেল এবারের ভিডিওটা।
জি ভাই,
জি আজকে আমাদেরকে রমজান উপলক্ষে এবং সামনে যে রোজা আছে, ব্যবসা বাণিজ্য যারা করবে তাদের উপলক্ষে কিছু প্রোডাক্ট দেখান। জি এখনই সময় কেনাকাটার।
জি জি আসলে ঈদে তো সব ধরনের প্রোডাক্টই আমরা কিনি, খালি রমজানে যেগুলি ইউজ হয় এমন না। দেখা গেছে অনেকের ইচ্ছা থাকে যে আপনার ওই রমজানে যেসব জিনিসগুলি না লাগে ওই সব জিনিসগুলিও দেখা গেছে যে অনেকে কিনে। ঈদ ঈদ আসলে ঈদ রমজান এইসব সময় মানুষ খালি মার্কেটিংই করে, সব ধরনের জিনিসগুলো, ঘর সাজানোর, ঘরে ইউজ করার, রমজানে ইউজ করার সব করে। তো ওই রকম চিন্তা করলে আপনার এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বারো পিসের সেট, ফুল একদম সিলিকনের চায়না প্রোডাক্ট। এটা বারো পিসের একটি স্পুন সেট। এখানে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, প্যাকেটটা দেখেই বুঝছেন যত জাতের চামচ আছে আপনার প্রয়োজনীয় সব এই একটার ভিতরে আপনি পেয়ে যাবেন।
প্রিমিয়াম, মানে এখানে আছে কি একটু খুলে দেখাবেন আমাদের?
জি ভাই, অবশ্যই খুলে দেখাবো, আগে ডিটেলসটা একটু বলি। এটার ভিতরে আপনার সব আছে, আপনার এটার কালার ভেরিয়েন্স আছে,
বিভিন্ন কালার আছে না ভাই?
বিভিন্ন কালার আছে। আমি যদি একটু প্যাকেটটা হয়তো মনে হয় উল্টা খুলে ফেলছি,
না, প্যাকেট ঠিক আছে।
প্যাকেট ঠিক আছে।
আচ্ছা, এরকম একটা বক্স থাকবে।
এরকম একটা সুন্দর বক্স থাকবে এটার ভিতরে, যেন আপনি কিচেনে রাখতে পারেন আর কি। আমি একটু ঢুকাই তারপরে দেখাচ্ছি আমি। একদম আপনার কিচেনের টোটাল প্যাকেজ, আপনি কেক বানাবেন, বারবিকিউ করবেন, আপনি ভাজা পোড়া করবেন, যা করতে চান, পিঠা বানাবেন, এই যে টোটাল আপনার কিচেনের বারো পিসের একটি সেট।
আচ্ছা, প্যাকেটটা একটু দিবেন, প্যাকেটটা দেখে আমরা একটু ক্লিয়ারলি বুঝতে পারবো।
জি ভাই, জি ভাই, এই যে এই যে জি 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 জি
এই যে এরকম থাকবে, ঠিক আছে। একটা একটা এরকম, এই যে ছবিগুলো দেখেন, মানে এরকম, ঠিক আছে, বিভিন্ন কালারের থাকে, বারো পিসের সেট।
জি জি বিভিন্ন কালারের থাকে।
এটা চায়না না, অরিজিনাল প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট,
জি ভাই, এটা অবশ্যই চায় না এটা। জি, যেমন এটা তো রমজানে লাগবেই। আপনি যদি চান যে আমি আবার ওই যে ওই কেক বানাবো, ডিম আপনার ই করা লাগবে, তখন দেখা গেছে আপনার এই যে এটা আছে, মানে আপনি কেকও বানাইতে পারবেন। তারপরে আমি অয়েল যে সব আছে, সব আছে, অয়েল ব্রাশ আছে, এই যে টং আছে, চিমটা টং, যে টং আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, একটু চাপ দিলে বুঝতে পারবেন, খুব স্মুথলি খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
সব কিছুই তো আছে, অয়েল ব্রাশ আছে, টং আছে, এই যে অয়েল ব্রাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নর্মাল যে টংগুলি আমরা দেখি না স্টিলের, ওই টাইপের না, খুব স্মুথ।
এটা সিলিকনের ফুড গ্রেড, পুরা কিচেন সেট।
জি, ফ্রুট গেট এগুলি।
এই কিচেন সেটটি পাচ্ছেন সাদ ট্রেডিং এ।
জি, পুরা কিচেন সেট। জি
যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ।
জি ভাই, জি ভাই, সব ধরনের এই যে স্পুনগুলি পেয়ে যাবেন আর কি। টোটাল একটা প্যাকেজেই আপনি সব পেয়ে যাচ্ছেন। ভাই, দই এমন একটা জিনিস, আপনার এমনিতে তো রমজানে খাবার দাবারের আমাদের কিছু চেঞ্জ থাকবে বা অনেক কিছু সারা বছর না খেলেও রমজানে আমরা যেমন খাবো, তারপর দইটা সবারই পছন্দ, রমজান মাসে তো আমরা দই খাবোই। তো দই খেতে কার না পছন্দ, কিন্তু দইটা বানাতে তো ঝামেলা। আপনি দেখা গেছে হোটেল থেকে কিনে আনবেন, নিজের মন মতো যদি বানানো যায়, গ্রাম দেশে হয়তো অনেকে বানাতে পারে, শহরে দেখা গেছে অনেকে পারে না। তো দইটা বানাতে খুব ঝামেলা, বিভিন্ন টাইপের ঝামেলা। তো খুব সহজ করতে নিয়ে আসছি আমরা এই যে দই মেকার, দুইটা সাইজের। এটা কোনো ভেজাল নাই, জাস্ট আপনার দুধ চিনি দইয়ের যে প্রক্রিয়াগুলি ওগুলি দিয়ে জাস্ট আপনি কারেন্টে দিবেন, দই হয়ে গেছে।
দুইটা সাইজ।
ঠিক আছে, খুব সহজ।
আচ্ছা, দুইটা সাইজ,
দুইটা সাইজ, এই বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, one point five litre, one litre.
মানে এখন থেকে বাসার ভিতরে, এখন থেকে বাসায় দই বানানো যাবে।
জি, বাসায় দই সহজে বানাতে পারবেন।
আর বাইরে যে দইয়ের যে দাম ভাই, হচ্ছে বাসায়
জি ভাই, দইয়ের যে দাম, তারপরে কতটুক ভালো বাহিরেরটা, এটা তো আমরা সবাই জানি যে কতটুক ভালো কতটুক খারাপ।
বাসায় করলে তার স্বাস্থ্যসম্মত।
জি, বাসায় করলে একটা স্বাস্থ্যসম্মত হয় আর কি।
আচ্ছা, এটা দিয়ে কি টক দই হবে, মিষ্টি দই হবে?
এটা দিয়ে টক দইও হবে, মিষ্টি দইও হবে। যদি ছোট ছোট ফ্যামিলি হয় তাহলে দেখা গেছে এক লিটার বানালো, আর যদি একটু বড় ফ্যামিলি হয় তাহলে দেড় লিটার বানালো।
আচ্ছা, এটা আচ্ছা, দইয়ের প্যাকেটটা দেখান ভিতরে কিরকম আছে।
জি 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 আমি একটা খুলে দেখাই, আমি বড়টাই খুলে দেখাই।
দোনোটাই দোনোটাই দেখান ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি দুটোটাই প্রথমে আমি বড়টা দেখাচ্ছি। এই যে সুন্দর একটা প্যাকেটের ভিতরে এই যে আমি প্যাকেটটা একটু সাইডে রাখি। এটা হচ্ছে আপনার দেড় লিটারের, হ্যাঁ
দেড় লিটার।
জি, দেড় লিটার ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে দেখেন এখানে ইন্ডিকেটর দেওয়া আছে, আপনি যখন ইলেকট্রিক ইউজ করবেন এখানে দেওয়াই আছে।
আচ্ছা
এই যে উপরে একটা খুব সুন্দর ঢাকনা আছে, এই যে ভিতরে দেখেন ফুড গ্রেড প্লাস্টিকের খুব শক্তপোক্ত ভারী একটা বাটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু এটা আপনি কারেন্টে হিট দিবেন একটু শক্তপোক্ত বাটি তো লাগবে। এই যে মেইন যে আপনার দই মেকারটা এইটা, জি
এটা মানে জাস্ট এটার ভিতরে দই, ঠিক আছে, দিয়ে বসিয়ে দিবে, ঠিক না?
জি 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 দিয়ে বসিয়ে দিবে।
আচ্ছা
এই যে এখানে আপনার প্লাগটা প্লাগ ইন করবে আর কি।
আচ্ছা আচ্ছা,
জি, এই যে পুরো একটা সেট আপ আর কি মনে।
দই তারপরে একটু বীজ এগুলো দিয়ে তারপরে দিয়ে দিবে।
জি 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 জি, এই যে এই যে পুরো সেট আপটা।
আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে আপনার বড়টা দেড় লিটারেরটা, এই হচ্ছে ছোটটা এক লিটারের যেটা আর কি। এই যে এই যে কালারটাও খুব সুন্দর নিচেরটা, এই যে দেখেন এটাও খুব সুন্দর। এই যে ঢাকনা সেম প্রক্রিয়া, ওইটা বড় সাইজ এটা ছোট সাইজ, সেম আপনার ওই যে ভিতরে একটা এক লিটারের বাটি দেওয়া আছে। এই যে স্টেনলেস স্টিল, জি জি, বাটির ভিতরে আপনি যে দইয়ের বীজটা বা দইটা যেই প্রক্রিয়ায় করবেন এখানে জাস্ট দিয়ে এই ঢাকনাটা, জি এই ঢাকনাটা লাগিয়ে এই যে আপনার তখন ওই যে ইলেকট্রিকে আপনি দিয়ে দিলেই ঢাকনাটা আসলে এই যে এখন ইলেকট্রিকে দিয়ে দিলেই আপনার দইটা হয়ে যাবে আর কি।
আচ্ছা, এই যে একটা বাটি দেওয়া থাকবে এক লিটারের, কারেন্ট দিয়ে রাখবেন। এটা ঢাকনাটা উল্টা লাগাইছে, হুম, এভাবে ঠিক আছে, ঠিক আছে।
তো সামনে রমজান মাস তো একদম খুব কাছাকাছি নিকটে, তো রমজান মাস কলার কোনো বিকল্প কিন্তু নাই ভাই। এমনিতেই সবসময় কলা খাই, কিন্তু রমজানে দুধ কলা এগুলির কোনো বিকল্প নাই। তো রমজান মাসে কলা আনবেন, সারাদিন রোজা রাখবেন, সারাদিন পর দেখবেন যে কলা পাকায় থুয়ে দিয়েছেন, কলার চোকলা মোকলা কালো হয়ে গেছে, দেখে মন চাইবো না খাইতে, কারণ পাকায় বা খাটের নিচে আমরা নর্মালি এইসব জায়গায় রাখি, আর তখন হয় কি কলাটা আপনার নষ্ট হয়ে যায়। চোকলাটা নষ্ট হয়ে গেলে তো সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তো ওই ক্ষেত্রে এরকম একটা স্ট্যান্ড রাখতে পারেন, কলা স্ট্যান্ড। এটা এই যে দেখেন সাজায় রাখলো কলাটা, বাচ্চারাও মন চাইবো যে খাই খাই খাই। আর এইভাবে কলাটা রাখলে ভাই পাকে না কে জানেন? বলেন তো ভাই কেন পাকে না?
কি জন্য ভাই নষ্ট হয় না বলেন?
কারণ কলাটা ভাবে যে এখনো কলাটা গাছেই আছে, ও আর পাকে না।
কলাটা এখনো গাছেই ঝুলে আছে।
জি ভাই, এটা মজা করলাম আর কি ভাই। তো যাই হোক, তো এইভাবে কলাটা রাখলে আপনার ডাইনিং টেবিলে রাখলেও খুব সুন্দর হবে।
আচ্ছা,
তারপরে আপনার বাচ্চারাও দেখা গেছে বা মেহমান টেহমান আসলো এরকম একটা কলার ফানা, যদি আমরা যে একটা স্মার্ট স্মার্ট সলিউশন আর কি, এই যে আমাদের কলার স্ট্যান্ডটা হইতেছে এইটা, আপনি এখানে না ভাই এটা জং ধরবে না, মরিচে আসবে না, ঠিক আছে।
এটা স্মার্ট স্মার্ট সলিউশন। আচ্ছা, এটা কি ভাই জং ধরবে নাকি ভাই?
আর এটা এত ভারী, আপনার জিনিসটা ভারী যে একটা কলার ফানা যদি এখানে রাখেন, আছে না যে নর্মাল আর অনেক আছে যে কলার নিয়েই পড়ে জায়গা, কিন্তু এটা পড়বে না ভাই।
হুম
এটা আপনি যত ওয়েটই দেন, আপনি সামনের দিকে যদি টানেনও এটা পড়বে না ভাই, কারণ নিচে ওয়েট আছে এটা।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে শক্তিশালী।
জি জি, শক্তিশালী। তো এরকম একটা কলার স্ট্যান্ড আমি মনে করি যে সবার বাসায় অন্তত ডাইনিং টেবিলে রাখা উচিত। আপনি নিজেই দেখেন যে ভাই কত সুন্দর লাগতেছে, দেখেই মন চায় যে সবাই মনে করেন খালি ওই যে কলার দাম জিগায় ভাই দোকানে, আমি তো এটা এইভাবে ডিসপ্লে করে রাখি, সবাই খালি কলার দাম জিগায় ভাই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু যে কলা স্ট্যান্ড মনে করে যে এটা দেখাই যায় না, এটা ঘরের সৌন্দর্য হতে পারে, আপনার ডাইনিং এর সৌন্দর্যের জন্য এগুলা ইউজ করতে পারেন।
জি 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 দেখাই যায় না। জি ইউজ করতে পারেন। জি
S S banana stand.
জি এস এস ব্যানানা স্ট্যান্ড। এই যে আমরা নিয়ে আসলাম একটি প্রিমিয়াম কোয়ালিটির চামচ হোল্ডার বা স্পুন রেস, ঠিক আছে। তো আমি একটু খুলে দেখাই। খুব প্রিমিয়াম কোয়ালিটি বলার উদ্দেশ্য হলো এটা পুরাটাই আপনার এসএস এর, এটাই জং আসবে না, মরচা আসবে না, কিচ্ছু আসবে না। এটা এই যে এইখানে দেখেন এটা আল আলগা করা, যেন আপনার ধুইয়া মুছে এটা রাখতে পারেন। এটাতে আপনি তেলের চামচ, ঝোলের চামচ, যে কোনো চামচ, এই যে প্যাকেটের উপরে যেভাবে দেখতেছেন যে ভাতের চামচ, ঠিক আছে, এইভাবে আপনার যেখানে ইচ্ছা রাখতে পারবেন পাকঘরে, আপনার কিচেনে রাখতে পারবেন।
জি জি, ও মানে এটা সিঙ্গেল সিঙ্গেল
জি জি সিঙ্গেল। এইভাবে আপনি রেখে দিলে কি হবে যে এটা তো অনেক ওয়েট আছে, এটা পড়বে না। তখন আপনি চামচটা এখানে, যেমন যদি আমরা এই টাইপের একটা চামচ নেই, এই যে দেখেন সুন্দর মতো এই যে এইখানে আবার ই আছে, এই চামচটা রয়ে গেল।
থাকবে না, একটু ঘুরে দেন ভাই, একটু ওই সাইডটা দেখুক।
জি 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 ভাই, স্মার্টনেস, জি জি প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এভাবে সুন্দর, মানে স্মার্টনেস একটু ভিআইপি আর কি, প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে আবার এই ধরনের পছন্দ করেন, একটা চামিচের জন্য একটা তিন চারটা রাখেন, বা অনেকে ড্রেসিং টেবিলে বা সাজানোর জন্য নেন।
জি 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 জি। আসলে আপনার বিষয়টা হচ্ছে কি, এই স্পুন রেস তো আমরা আগেও আরো দেখিয়েছি যে বিভিন্ন টাইপের স্পুন রেস আছে, তো জি প্লাস্টিকের দেখিয়েছি, এখনো আমি আবার দেখিয়ে দিই।
প্লাস্টিকের দেখেছিলেন আগে।
এই যে প্লাস্টিকের স্পুন রেস, এটা দিয়েও কিন্তু আপনি এই যে এইভাবে ঝোলের বা তেলের চামচগুলি এইভাবে আপনি রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
এই যে ঝোলের চামচ, তেলের চামচ এইভাবে রাখতে পারবেন। তো আসলে কি এইটা তো মোটামুটি সবাই জানে যে একটু কম দামের ভিতরে সবাই এটা রাব ইউজ করবে, কিন্তু এইটাও এইটাও আপনি ইউজ করতে পারেন। কিন্তু যারা একটু দেখা গেছে দামের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি খোঁজে বা একটু সুন্দর খোঁজে, শৈল্পিক খোঁজে, তারা দেখা গেছে এই টাইপের একটা রাখতে পারে কিচেনে আর কি, এসএস এর।
এস এস স্পুন রেস্ট,
জি স্পুন রেস এসএস তো এটা লং লাস্টিং জানেনি।
চমৎকার এক প্রোডাক্টটি আপনারা নিতে পারেন। নতুন আসছে সাদ ট্রেডিং এই প্রোডাক্টগুলা, আপনারা যারা এগুলা নিয়ে সেল করতে চান অনলাইন অফলাইনে এগুলা নিয়ে সেল করতে পারেন,
জি জি জি। আরেকটা বিষয় কি, যে এই যে প্রোডাক্টগুলি দই মেকার, তারপরে যেগুলি আমরা দেখালাম, এগুলি কিন্তু আপনার ওই যে কোয়ান্টিটি আপনার পাঁচ হাজার দশ হাজার এরকম হয় না, এগুলি আপনার এই সীমিত পরিমাণ আসে চায়না থেকে। এরপরে দেখা গেছে অনেকে ভিডিও দেখে আপনার এই এক মাস পরে আসবে, তখন এই প্রোডাক্টগুলি থাকবে না ভাই। এই যে আজকে আমরা ভিডিও পাবলিশ করছি, এরপরে আপনি আসেন প্রোডাক্টগুলি পাবেন। কিন্তু আপনি যদি এক বা নক করলে যে ভাই আমার জন্য কয়েকটা রাইখা দিয়েন, ঠিক আছে, অনেকে আইসা দেখা গেছে যে আপনার ওই যে প্রোডাক্ট পায় না, দেখা গেছে কিছু প্রোডাক্ট আপনার ওই যে স্টক সীমিত থাকে, শেষ হয়ে যায়।
বা নক করলে। হুম
তো ভিডিওর এক মাস পরে আসলে অনেক প্রোডাক্ট, আবার কিছু প্রোডাক্ট আছে যে আপনার বারো মাসই আমাদের এখানে থাকে, চলে বারো মাস, কিন্তু কিছু প্রোডাক্ট থাকে যে লিমিটেড হট প্রোডাক্ট, যেগুলি আসছে আর দেখা গেছে আসে না বা অনেক দেরি হয়, সিজন চলে যায়, নানান টাইপের ঝামেলা থাকে আর কি।
জি,
তো যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা পাবলিশড হতে হতে যদি প্রোডাক্টগুলি নিতে আসেন, প্রোডাক্টগুলি ইনশাল্লাহ থাকবে, কিন্তু অনেক দেরি করে ফেললে এই প্রোডাক্টগুলি আসলে থাকবে না। এই আর কি ছোট্ট একটা মেসেজ দিয়ে দিলাম আর কি।
আচ্ছা, এটা স্টকের উপরে নির্ভর করে।
জি স্টকের উপরে মূলত নির্ভর করে আর কি।
তো বাসা বাড়িতে তো আমরা অনেক স্মার্ট গ্যাজেট ইউজ করি, এর ভিতরে অন্যতম হচ্ছে রাউটার। বর্তমানে রাউটার রাউটার ডিভিআর, এক্সভিআর এগুলি বাড়িতে কারণ নাই এরকম খুব কমই আছে। নিরাপত্তার জন্য আমরা সিসি ক্যামেরা ইউজ করি, ওইখানে দেখা গেছে একটি ডিভিআর থাকে, একটি এক্সভিআর থাকে, তো ওইটা আসলে রাখতে কিন্তু খুব ম্যানেজ করতে কেবল টেবল দিয়ে খুব ঝামেলা। তো আপনার রাউটার ডিভিআর রাখতে এরকম একটা স্ট্যান্ড, যদি ওইটাকে আমরা রাউটার স্ট্যান্ড বলি, দুই লেয়ারের এরকম একটা স্ট্যান্ড আপনি রাখতে পারেন, খুব শক্তপোক্ত, অনেক ওয়েট ভাই। আমার হাতে স্কেল থাকলে এখন দেখাতাম আপনাকে মেপে যে এটা কত ওয়েট।
আচ্ছা,
এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির, জি প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট আর কি, রাউটার স্ট্যান্ড।
মানে এটা হচ্ছে মেটালের।
এটা আপনার ওই ডিভিআরও ইউজ করতে পারবেন, রাউটারও ইউজ করতে পারবেন।
আচ্ছা
দেখা গেছে দেয়ালে ঝুলিয়ে না রেখে এইটা দেয়ালে সুন্দর করে হ্যাং করে এরপরে এইটার ভিতরে রাখেন, কেবলগুলিও ম্যানেজ করে রাখেন।
আচ্ছা, এটা কি ভাই ড্রিল করে লাগাতে হবে?
জি ভাই, এটা ঢিল করে লাগাতে হবে, যেহেতু এটা অনেক, জি জি শুধু কালো কালার, উপরে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেম এরকমই।
শুধু কালো কালার এটা?
আমি আপাতত প্যাকেটটা খুলছি না, তাহলে সময়টা আসলে অনেক লং হয়ে যাবে, এর জন্য আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি না। এই যে ছবির উপরে যেরকম দেখতে পাচ্ছেন এরকমই। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ব্রাশ। এই ব্রাশের কাজটা কি? এই ব্রাশের কাজ হচ্ছে আপনার গ্লাস বা বয়াম এগুলি আপনার ক্লিন করা যায়। আমরা তো বাজারে অনেক ধরনের বোতল ব্রাশ দেখি যেগুলি শুধুমাত্র বোতলে ক্লিন করা যায়, কিন্তু এটা মাল্টি ফাংশন হওয়াতে এটা আপনার গ্লাস প্লাস বয়মগুলি পরিষ্কার করা যায় সুন্দর করে। আমি একটা করে দেখাচ্ছি। এই যে আমার হাতের কাছে একটা বয়ম নিয়েছি, কিন্তু আমরা যে আচারের বয়ম টয়ম বিভিন্ন বয়মগুলি কিন্তু এরকমই হয়। তো জাস্ট এটা কি করবেন, এই যে এটা জাস্ট এই যে ভিতরে এইভাবে ঢুকিয়ে দিবেন, এই যে মাঝে কিন্তু একটা ব্রাশ আছে, এই যে তখন হবে কি, যখন আপনি এটা ঘুরাবেন, এই যে দেখেন আপনার উপরটাও পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনার নিচটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখেন জাস্ট এই যে এইভাবে ঘুরান, খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা ঘুরানোর আপনি ক্লিনিং এ পারদর্শী না বোঝা গেল, এটি হচ্ছে মহিলাদের কাজ, তারা এটা ভালো ইউজ করতে পারবে।
ঠিক আছে জি ভাই, জি জি জি
আচ্ছা, এটা আলগি দিয়ে ধরেন, আমরা ভালো করে দেখি না এটা কেন। ওই যে হ্যাঁ, এটা এটা হচ্ছে একটা গ্লাস ক্লিনিং ব্রাশ, এরকম থাকবে প্যাকেটে।
হ্যাঁ, এই যে ভাই, জি
এটা কোন দেশি ভাই?
এটা চাইনিজ প্রোডাক্ট ভাই।
Original Chinese product.
জি জি জি
আচ্ছা, মাল্টিফাংশন গ্লাস ক্লিনার যে ব্রাশটা এরকম থাকবে, কালার তো একটাই হয়।
জি কালার একটাই হয়, যেরকম দেখতে পাচ্ছেন এরকম কালারই হয়।
আচ্ছা, এটা বড় ছোট করা যায় না?
জি এটা এই যে এখানে আপনার আবার লক আছে, এই যে দেখেন, এই যে এখানে এখানে লক আছে, আপনার বড় ছোট করা যায় এটা।
যাদের একটু প্রয়োজন বড় ছোট করার।
এই যে এই যে এখানে সুন্দর একটা লক আছে, এই যে যার যেরকম প্রয়োজন বড় ছোট করে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে মূলত যে আপনাদের যে গ্লাসগুলো পরিষ্কার করতে পারবেন ভিতর বাহির একসাথে, এবং হাইজেনিক মুক্ত, মানে কারো হাতে ছোঁয়া লাগলো না, কিছুই লাগলো না।
জি জি একসাথে, ভিতর বাহির একসাথে। জি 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 জি
অনেকে আছে যে একজনের গ্লাস পরিষ্কার করবে হাত লাগবে, একটু কেমন কেমন মনে করে, ধরতে হবে না, ঠিক আছে।
হুম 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 জি ডাটটা বড় হওয়াতে আপনার হাতে ধরতে হয় না। জি
তো এগুলা স্বাস্থ্যসম্মত এবং পারফেক্ট গ্লাস পরিষ্কার করার জন্য, গ্লাস বয়াম ইত্যাদি ইত্যাদি কাজে ইউজ করতে পারবেন।
জি জি ভাই পারফেক্ট। জি ভাই, জি জি
আচ্ছা, এগুলা চায়না প্রোডাক্ট না?
জি এগুলা চায়না প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো এখনো সাব ট্রেডিং আছে, যারা অনলাইন অফলাইনে বিজনেস করেন এগুলো সহজে তাদের থেকে কালেক্ট করতে পারেন।
জি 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 জি
ট্রেডিং এ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, কী কী নিতে চান, কোথা থেকে নিতে চান, সরাসরি যে সারা বাংলাদেশে ট্রান্সপোর্টে প্রোডাক্ট দেওয়া হয়, কোনো কন্ডিশনে না, ট্রান্সপোর্টে দেওয়া হয়।
জি ট্রান্সপোর্টে কোনো কন্ডিশনে না, ট্রান্সপোর্টে প্রোডাক্ট দেওয়া হয়। আর আমাদের স্ক্রিনশটগুলি আসলে রেখে যদি আপনি স্ক্রিনশটগুলি যদি পাঠান তাহলে আমাদের জন্য আর কি সুবিধা হয়।
আর জি জি।
জি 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 স্ক্রিনশটগুলি দিয়ে যে ভাই এটা এত পিস দরকার, এটা এত পিস দরকার, তাহলে সুবিধা হয় আর কি, সময়টা বাঁচে আর কি।
আর যারা ব্যবসায়ী, জি যারা অরিজিনাল ব্যবসায়ী ব্যবসায়ীগণ, হ্যাঁ, আমরা যেহেতু খুচরা সেল করি না, যারা নাকি অনলাইনে ব্যবসা করেন বা অফলাইনে ব্যবসা করেন শুধু তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি জি
এক দুই পিস আসলে আমাদের সেল করি না, ওইভাবে কেউ যোগাযোগ করবেন না প্লিজ।
জি আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মিরর সেট। মূলত এটা একটি আয়নার সেট, এটা দিয়ে আপনার চেহারাও দেখা যায়, আবার সুন্দর ডিজাইনও করা যায়। যে আমার এখানে দেখেন একটু ডিসপ্লে আমি করে রেখেছি, এখানে আপনার টোটাল এগারো পিসের একটি সেট আর কি। এটা আপনি যখন দেয়ালে লাগাবেন বা আপনার অফিসে আপনার চেয়ারের পিছনে যে কোনো জায়গায় এটা লাগান, খুব সুন্দর লাগবে আর কি। অনেকে অনেক জায়গায় যে ব্লগাররাও দেখবেন যে পিছনে খুব সুন্দর দেয়ালে ডিজাইন করে এরপর ব্লগগুলি করে বা নানান টাইপের ভিডিওগুলি করে থাকে।
মানে ঘর ডেকোরেশনের জন্য
জি, মূলত এটা ডেকোরেশনের জন্য, অফিস ডেকোরেশনের জন্য, ঘর ডেকোরেশনের জন্য।
অনেকটা এই টাইপের মিরর আমরা এদিকে দেখতে পাচ্ছি যে গোল মিরর, কিন্তু ওটা আর আরেকটা জিনিস কি, এটা দিয়ে কিন্তু একবার একুরেট চেহারা দেখা যায় না, জাস্ট সৌন্দর্যের জন্য লাগানো, একটু বাঁকা টাকা দেখা যায়।
জি, যেমন আপনার
এগুলা মূলত কি জন্য লাগানো হয় ভাই? সৌন্দর্যের জন্য।
এটাই সৌন্দর্যের জন্য লাগানো হয়, তারপর এটা মিরর সৌন্দর্যের জন্য লাগানো হয়। এটা এগারো পিসের একটি সেট, এরকম প্যাকেট থাকে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই পাশটা হচ্ছে স্টিকার, এই পাশটা যখন আমি কাগজটা টান দিব তখন আঠা স্টিকার দেয়ালে লাগবে। আর এই পাশটাও কিন্তু আপনার মিররটা হাইট করা আছে, এখানে উপরেও একটা স্টিকার আছে, ওই স্টিকারটা যখন টান দিব তখন আপনার মূল মিররটা বেরোবে। অতএব দোনো সাইডে আমাদের ইষ্ট এই দোনো সাইডেই আপনার Dhaka আছে আর কি, স্টিকারটাও Dhaka আছে কাগজ দিয়ে, উপরেও Dhaka আছে।
আচ্ছা, তার মানে এই পাশে হচ্ছে স্টিকার, এটা দিবে লাগাবে, এরপর এই পাশে একটা পলি আছে হালকা, এটা সরিয়ে ফেললে এটা আয়নার মতো চকচক করবে।
জি জি, একটা পলি আছে, জি একটা পলি আছে, সরাই ফেললেই জি এরকম ভাবে আপনি আর কি দেয়ালে আপনার মন মতো আপনি এগারো পিসের সেট আছে, কেউ চাইলে দুইটা তিনটা নিয়ে এরপর ডিজাইন করবে আর কি। মূলত যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি স্টিলের উকুন চিরুনি। এর আগে আপনাদেরকে আমি ফুল বডি স্টিলের একটি উকুন চিরুনি দেখিয়েছি, যদিও এটার প্রাইস অনেক বেশি, এটা কম প্রাইসের ভিতরে খুব সুন্দর সেম কাজই। ওইটার পিছনটা হচ্ছে আপনার স্টিল, এটা হচ্ছে প্লাস্টিকের। দেখেন চারটা ডিজাইন, চারটা কালারের এখানে আমার কাছে আছে। এটা বাচ্চা বড় সবার যে কোনো মাথার থেকে যে উকুনগুলি যে আমরা বের করি, এটা যদি দেখেন যে গ্যাপগুলি এত ছোট, নর্মাল কোনো চিরুনিতে কিন্তু অনেক সময় উকুন পড়ে না, কিন্তু উকুনের ঝামেলাটা কম বেশি সবাই ভোগে জানে যে। তো এই এই চিরুনিটা দিয়ে আপনি উকুন পুরো ক্লিন করতে পারবেন আর কি। আপনার উকুনগুলি যখন আশ্রাবেন উকুনগুলি পড়বে।
আচ্ছা, প্লাস্টিকের এই উকুন চিরুনিগুলো চারটা কালার হয়।
জি, চারটা কালার অ্যাভেলেবেল হয় আর কি। এই উকুন চিরুনিগুলি সংগ্রহ করতে পারেন আর কি আপনারা, আমাদের কাছে এখন অ্যাভেলেবেল এখন আছে আর কি। আমরা অনেক সময় আমাদের আত্মীয় স্বজন বা নিজেদের অনেক সময় বেবি হয়, তখন আমরা চিন্তা করি যে কি দেওয়া যায় কি দেওয়া যায়, অনেকে চিন্তা করি মিলাইতে পারি না। তো বাচ্চা যেহেতু বাচ্চাদের একটা গিফট করবেন, বাচ্চারা যেন ওই জিনিসটা ইউজ করতে পারে, শুধু যেন সাজিয়ে না রাখে, ওই বাচ্চারা যেন কাজে লাগে জিনিসটা। এই যে এটা একটি গিফট আইটেম, বা এমনি তো আপনি ঘরে তো রাখতেই পারেন। এইখানে যেগুলি টুলসগুলি দেওয়া আছে সবগুলি আপনার প্রয়োজন। এখানে আপনার তাপমাত্রা মাপার, জ্বর মাপার যে থার্মোমিটার ওইটা আছে, বেবি চিরুনি আছে, বেবি ব্রাশ আছে, এরপরে আপনার ফিঙ্গার ব্রাশ আছে, এরপর আপনার চিমটা আছে, একটি সিজার আছে, একটি নেল কাটার আছে। সবগুলি আপনার শুধুমাত্র বেবিরা, বাচ্চাদের ইউজ করার জন্য আর কি।
Baby care kit set.
জি, বেবি কেয়ার কিট সেট।
আচ্ছা, কয়টি কালার?
জি, এটা দুইটি কালার হয়, এটা দুইটি কালার হয়। এই যে দুইটি কালারে পেয়ে যাচ্ছেন আপনারা। এই দুইটি কালার ভেরিয়েশনে আপনি পেয়ে যাবেন। দুইটি আপনার প্যাকেটের কালারও আপনার দুই রকম, ভিতরে যে প্রোডাক্টগুলি আছে ওইটার কালারও দুই রকম। আপনি যে কোনো জন্মদিনে, যে কোনো প্রোগ্রামে আপনি এটা গিফট করতে পারেন, খুব আদর্শ একটা গিফট। দেখেন এটা গিফট হিসাবে আপনার যাকেই আপনি র্যাপিং করে দিবেন, খোলার পরে মনটা অন্তত খুশি হয়ে যাবে যে কি সুন্দর একটা সেট বাচ্চাদের জন্য দিয়েছে, বেবি কেয়ার কিট। এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি অয়েল পট, আগেও আমরা দেখিয়েছি এই অয়েল পটগুলি, মাঝে অয়েল পটগুলি শেষ হয়ে গিয়েছিল, আপনাদেরকে আমরা অনেকেই আমরা দিতে পারিনি, আসলে বলছি তো যে স্টকগুলি সীমিত থাকার কারণে দিতে পারিনি। তো এখন আবাদের সাত সাত ট্রেডিং এ আবার আপনার অ্যাভেলেবেল এগুলি ঢুকে গেছে। আপনার বত্রিশ সাইজও আছে, পঁচিশ সাইজও আছে, দোনোটা সাইজই চব্বিশ সাইজ, বত্রিশ আর চব্বিশ দোনোটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
চব্বিশ, চব্বিশ আর বত্রিশ।
যাদের লাগবে সরাসরি দোকানেও আসতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করে আমাদেরকে অর্ডারও করতে পারেন।
আচ্ছা ভাইয়া একটু খুলে দেখাবেন একটা, আমাদের বড় সাইজটা খোলেন।
জি ভাই, জি জি, আমি বড় সাইজটাই খুলে দেখাচ্ছি। এই যে প্যাকেটটাও খুব সুন্দর, ভিতরের প্রোডাক্টটাও খুব সুন্দর। যদিও এটা আগে স্টক আউট হয়ে গেছিল বিদায় আমরা এটা দিতে পারিনি আর কি। এই যে এই যে যদি দেখেন, এই যে ওয়েল পটটা ঠিক এই যে এখানে আছে, এখানে জাস্ট চাপ দিলে এটা কিন্তু ঢাকনা এভাবে টান দেওয়া লাগে না, এভাবে চাপ দিলে এই যে মুখে এটা এটা ক্যাপটা সবটাই ভিতরে থাকবো যেন পোকামাকড় তেলাপোকা কিছু না ঢোকে।
আচ্ছা, এটা মুখে মুখে ওই যে লাল ক্যাপটা আছে না?
এই যে এখানে একটি ছাকার ছাকনি আছে। এটা রমজান মাসে আমরা যে এই যে তেলটা ইউজ করবো, ভাজাভাজি করবো, তখন এইটার ভিতরে যখন ঢেলে দিব, আপনার ওই যে ভাজা পোড়ার যে গুঁড়া গুঁড়ো টুরা আপনার পোড়া যেগুলি আছে এটার ভিতরে থেকে যাবে, ফ্রেশ তেলটা আপনি এইটাই সংরক্ষণ করতে পারবেন। এটা আপনি তেলটা ছাকতেও পারবেন, আবার আপনি ঢেলে ব্যবহারও করতে পারবেন, মানে দুইটা কাজই এটা করতে পারবেন।
আচ্ছা
আপনি ছাকনি হিসাবেও তেলটা ইউজ করতে পারবেন, ফিল্টারিং হিসাবে ইউজ করতে পারবেন, তেল ঢালার কাজেও ব্যবহার করতে পারবেন, একের ভিতরে দুই আর কি।
আচ্ছা, এটা এটা হচ্ছে বড় সাইজ, এটা মেবি সাতশো পঞ্চাশ এম এল হবে।
জি, এটা বড় সাইজ। জি, এটা সাতশো পঞ্চাশ এম এল। আমরা মূলত সাইজটাকে ধরি হইতাছে আপনার এই যে বত্রিশ আর হলো চব্বিশ। ওয়াশিং মেশিন এর ট্যাবলেটগুলি আপনারা ওই কাপড় চোপড় তো আমরা ওয়াশিং মেশিনে পরিষ্কার করি, কিন্তু ওয়াশিং মেশিনটাকে ক্লিনিং ক্লিন করে এই ওয়াশিং মেশিন ট্যাবলেট বারো পিসের একটি ট্যাবলেট এখানে আমাদের কাছে আছে। আগে স্টকটা শেষ হয়ে গেছিল, আমাদের আমাদের কাছে স্টকটা অ্যাভেলেবেল আছে আর কি, যাদের লাগে নিতে পারেন আর কি। ওয়াশিং মেশিন ট্যাবলেট এটা দিয়ে মূলত ওয়াশিং মেশিনটা পরিষ্কার করা হয়।
এটা দিয়ে মূলত ওয়াশিং মেশিনটা পরিষ্কার,
একটা দুইটা ট্যাবলেট দিয়ে আপনার পানির ভিতরে রাখলেই ওয়াশিং মেশিনটা ক্লিন হয়ে যায়। আপনার ওই যে অনেক সময় দাঁত আপনার ফাঁক থাকলে বা নানান টাইপের সমস্যা থাকলে মাংস টাংস অনেক কিছু দাঁতের ভিতরে ঢুকে থাকে আর কি। তো ওই ক্ষেত্রে দাঁতটাকে আপনার পরিষ্কার রাখতে আপনার এই যে ডেন্টাল ফ্লক্স এগুলি আপনি ইউজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা সাইডে আপনার চোখা টুথপিকটা তো অনেক সময় খোঁচা লাগে, ওইটা ওই টাইপের না, আরেকটা সাইডে আপনার রক, জি ফাঁকাগুলি পরিষ্কার করতে, জি ডেন্টাল ফ্লক্স, এই যে আপনার রক সুতো আর কি, মূলত দাঁতের ফাঁকাগুলো পরিষ্কার করতে আর কি।
দাঁতের ফাঁকাগুলো পরিষ্কার করার জন্য ডেন্টাল ফ্লস। হুম হুম, এগুলো আছে অ্যাভেলেবেল এখন।
জি, এগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হয় নিতে পারবেন আর কি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আজকে অনেক চমৎকার জিনিস, নতুন নতুন প্রোডাক্ট দেখলাম সাদ ট্রেডিংয়ে।
জি
যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করতেছেন, অনলাইনে হোক অফলাইনে হোক, এখানে যোগাযোগ করতে পারেন।
জি
বিভিন্ন ভ্যারাইটিস প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
জি।
আপনারা হ্যাঁ, সোহেল ভাই আছেন এবং আরও লোকজন আসে, যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সামনে আরও নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো।
তো আজকে শেষ করার আগে আরেকটি প্রোডাক্ট আমি দেখিয়ে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, যেটা আমি পিছনে অনেকে মানে আমাকে কল করছে, দোকানে আসছে, কিন্তু আমি দিতে পারিনি এই প্রোডাক্টটা। এখন আমাদের হাতে আবার এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল ঢুকে গেছে। এটা কি? সেই সকেট সেফটি। যারা খুঁজছেন সকেট সেফটি, অনেকে দেখা গেছে একদিন পর পর আসছে যে ভাই সকেট সেফটিটা আসছেনি, সকেট সেফটিটা আসেনি। তো ওই সময় ভাই ছিল না, এখন আবার আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকটা হয়ে গেছে আর কি। আপনারা আসলে এই সকেট সেফটিটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা খুব কিন্তু খুব দরকারি জিনিস, আমি আগেও দেখাইছি। তারপরে আগে কিন্তু আমি এই সকেট সেফটিটার আসল নকল ওইটাও দেখাইছি। আমাদের পিছনের ভিডিওগুলি দেখলেই দেখতে পারবেন যে এই সকেট সেফটির যে আসল নকল, এগুলো আমি সুন্দর করে দেখাই দিছি, ডিটেলসে আর যাচ্ছি না আর কি। এই যে সকেট সেফটিগুলি,
আচ্ছা, এটা এটা কি ভাই কর্পোরেট সেলের জন্য যদি কেউ চার হাজার পাঁচ হাজার পিস নিতে চায়?
জি জি, এইটা কর্পোরেট সেলের জন্য কেউ যদি চার হাজার পাঁচ হাজার চায়, ওই ক্ষেত্রে আমাদেরকে নক করবে, আমরা তখন বলে দিব, ঠিক আছে। অতএব দেওয়া যাবে আর কি, মূলত দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, আর ভাই
আর আমা আমাদের নতুন নতুন ভিডিওগুলি পেতে, নতুন নতুন হট প্রোডাক্টগুলি পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনগুলি আপনার কাছে চলে যাবে আর কি, আপনার খুঁজতে হবে না। যাওয়ার আগে আমার ব্যবসায়িক ভাইদের প্রতি একটা মেসেজ দিয়ে যাই বা একটা কথা বলে যাই, সেটা হচ্ছে যে ওই যে বারবার হেনা কোথায়, হেনা কোথায়, বাড়িঘর সাজানো হেনা কোথায়, তো ভাই হেনারে খুঁজা লাভ নাই, যেই হেনা চইলা গেছে যাজ্ঞা, ব্যবসা ব্যবসার দিকে মনটা দেন, তাহলে হেনা মিনা অনেকেরই দেখবেন যে আসবো, পাবেন, সমস্যা নাই।
মানে
ব্যবসায় মনোযোগটা দেন, টাকা ইনকাম করেন, অনেক হেনা আপনার আশেপাশে ঘুরঘুর করবে। ভাই ব্যবসায় মন দেন। যাওয়ার আগে এটাই আমি বলে যাই সবাইকে আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।